ইউরোপে সেটেল হওয়ার জন্য সবথেকে বেশি সুযোগ সুবিধা কিন্তু পর্তুগালে দিয়ে থাকে। তো পর্তুগালের বিভিন্ন টাইপের ভিসা ক্যাটাগরি আছে। তো এগুলো নিয়ে আমার একটা ভিডিও অলরেডি আমি তৈরি করেছি যে পর্তুগালে কি টাইপের ভিসা দিয়ে দিয়ে থাকে। তো আমার সেই ভিডিওটি আপনারা এখনো যারা দেখেননি তারা এই আই বাটনে গেলেই পেয়ে যাবেন। তো পর্তুগালে সেটেল হওয়ার জন্য সবথেকে সুপরিচিত আরেকটি ভিসা ক্যাটাগরি হচ্ছে D seven visa. এটার জন্য আপনাকে হতে হবে না খুব বড় মাপের উচ্চশিক্ষিত, এটার জন্য আপনাকে দিতে হবে না কোনো আইএলটিএস এর পরীক্ষা, এটার জন্য আপনাকে কোনো জব ম্যানেজ করতে হবে না। শুধু একটা জিনিসই লাগবে, সেটা হচ্ছে আপনার একটা প্যাসিভ ইনকাম লাগবে। তো আজকে কথা বলবো D seven visa নিয়ে। সো D seven ভিসায় কারা কারা এলিজিবল, তারপরে এই যে প্যাসিভ ইনকাম যেটার কথা বললাম যে কত টাকা লাগবে যদি আপনারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান। শুধুমাত্র বাংলাদেশই না, পুরো বিশ্ব জুড়ে কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে দিনে দিনে। তো যার কারণে বর্তমান আপডেট অনুসারে যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা আমি আপনাদেরকে জানাবো। প্যাসিভ ইনকাম বলতে কতটুকু ইনকাম হতে হবে, তো এই সবকিছু নিয়ে আমরা আলোচনা করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Asif Rahman, welcome to my channel. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এলিজিবিলিটির ক্ষেত্রে প্রথম যে জিনিসটা বলবো, এই যে D seven visa যে ক্যাটাগরিটা, এই ক্যাটাগরিতে কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত যে কান্ট্রিগুলা তারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে না। তো এই জন্য কিন্তু যারা ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে নন ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো আছে তাদের জন্য কিন্তু এটা বড় একটি সুযোগ। কারণ ইউরোপিয়ান ইউনিয়ন যদি এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারতো তাহলে কিন্তু কম্পিটিশনটা বেড়ে যেত। কারণ ইউরোপে Portugal, Spain, Germany, France, Italy এই যে কান্ট্রিগুলো, এই কান্ট্রিগুলোতে কিন্তু ইউরোপের অন্যান্য যে কিছু কান্ট্রি আছে, ধরুন ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত Bulgaria, Estonia, then Hungary, then check Republic, Poland, তো এইসব অঞ্চলের যে মানুষরা তারা কিন্তু এই কান্ট্রিগুলোতে মুভ করতে চায়। তো এই ওইসব কান্ট্রিতে যাদের টাকা পয়সা আছে তারা কিন্তু চাইলেই D seven এ অ্যাপ্লাই করে পরে পর্তুগালে মুভ করতে পারতো, কিন্তু তাদের জন্য এই সুযোগটা নেই। এই সুযোগটা শুধুমাত্র নন ইউরোপিয়ান যে দেশগুলো তাদের জন্য। তো এটা গেল প্রথম এলিজিবিলিটি। তো সেকেন্ড এলিজিবিলিটি হচ্ছে ইনকাম। একটা প্যাসিভ ইনকাম থাকতে হবে। তো কত টাকা থাকতে হবে ইনকামে সেটা আমি পরবর্তীতে জানাচ্ছি। তো এই ইনকামটা কিরকম হতে পারে, হাউস রেন্ট থেকে হতে পারে, বিজনেস থেকে হতে পারে। তারপরে থার্ড যে ক্যাটাগরি, যদি যারা রিটায়ার্ড পারসন তারাও কিন্তু এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে। কারণ যারা রিটায়ার্ড করে বাংলাদেশে তাদের কিন্তু পেনশন পায় একটা, সেই পেনশনটা দেখিয়েও কিন্তু তারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে। যাদের স্পাউস আছে তারাও আসতে পারবে। এবং চিলড্রেন তাদের ক্ষেত্রে যে এলিজিবিলিটি সেটা হচ্ছে আপনার আঠারো বছরের নিচে হতে হবে, আঠারো বছরের উপরে হলে তাদেরকে নিয়ে মুভ করতে পারবেন না। এরপর আপনার হচ্ছে পর্তুগালের যে লিভিং এক্সপেন্স সেটা বিয়ার করার জন্য আপনার পর্যাপ্ত টাকা থাকতে হবে। আপনার যে ইনকামটা, সেই ইনকামটা হতে পারে কোনো ট্রাস্ট থেকে, then ownership of any kind of company, movable property. তো এগুলো থেকে যদি ইনকামটা আপনার ফিক্সড থাকতে হবে কিন্তু, ঠিক আছে? যে এরকম হলে হবে না যে এই মাসে আপনার এত টাকা ইনকাম, পরের মাসে আবার সেটা চেঞ্জ হচ্ছে। তো মিনিমাম একটা অ্যামাউন্ট আছে, সেই অ্যামাউন্টটা ফিক্সড থাকতে হবে, তাহলেই আপনার এই ভিসাটা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এরপর আরেকটা এলিজিবিলিটি হচ্ছে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না।
পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিন্তু আপনাকে জমা দিতে হবে। হ্যাঁ, আমি আরো একটা জিনিস আলোচনা করবো যে কি কি ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ থাকলো। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কারণ পর্তুগাল নিয়ে আমি আরো অনেক ভিডিও পর স্টেপ বাই স্টেপ আপনাদের জন্য তৈরি করবো ইনশাল্লাহ, যাতে আপনারা আরো ডিটেল সবকিছু জানতে পারেন। চলুন আমরা একটু দেখে নেই যে এই যে প্যাসিভ ইনকামের কথা যে বারবার বলতেছি, তো অ্যামাউন্টটা আসলে কত টাকা। তো সেটার ক্ষেত্রে প্রত্যেক মাসে আপনার মিনিমাম যে অ্যামাউন্ট সেটা ইনকাম থাকতে হবে আটশো বিশ ইউরো। তো আটশো বিশ ইউরোতে কিন্তু আসে এক লাখ পাঁচ হাজার টাকা এবং ইয়ারলি নয় হাজার আটশো চল্লিশ ইউরো, যেটা কিনা বাংলাদেশি টাকায় বর্তমান রেট অনুসারে গুগলে সার্চ দিয়েছিলাম সাড়ে বারো লক্ষ টাকার মতো। তো সাড়ে বারো লক্ষ টাকা লাগবে আপনার বাৎসরিক ইনকাম এবং মাসিক ইনকাম লাগবে এক লাখ পাঁচ হাজার টাকা। কিন্তু এটা কিন্তু ফিক্সড হতে হবে। আর এই ইনকামটা কিন্তু জব, যদি জব হোল্ডার হন আপনারা তাইলে কিন্তু হবে না, কারণ জব হোল্ডারদের তো কোনো সিউরিটি নাই। আপনার একটা ফিক্সড ইনকাম থাকতে হবে, তাহলেই আপনারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো যাদের স্পাউস আছে, স্পাউসের ক্ষেত্রে কিন্তু আপনার যে যে আটশো চল্লিশ ইউরো যে পার মান্থ যেটা বললাম সেটার অর্ধেক লাগবে। তো আটশো চল্লিশ প্লাস আটশো চল্লিশের অর্ধেক টোটাল হচ্ছে বারোশো তিরিশ ইউরো। তো তখন বারোশো তিরিশ ইউরো হচ্ছে আপনার ইনকাম থাকতে হবে, যা বাৎসরিক দাঁড়ায় চোদ্দ হাজার সাতশো ষাট ইউরো বাংলা টাকায় প্রায় সাড়ে আঠারো লক্ষ টাকার মতো। এবং যাদের চিলড্রেন আছে আঠারো বছরের নিচে, পার চাইল্ড আপনার লাগবে দুশো ছেচল্লিশ ইউরো, যা কিনা বাংলাদেশি টাকায় তিরিশ হাজার টাকা। তো এই হচ্ছে টোটাল আপনার অ্যামাউন্টের হিসাব। তো আপনারা একটা আইডিয়া পেয়েছেন যে কত টাকা ইনকাম থাকলে আপনারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এরপর চলুন একটু দেখে নেই যে এই যে D seven visa, এই D seven ভিসার বেনিফিট কি কি আছে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা সেঙ্গেনভুক্ত যতগুলো কান্ট্রি আছে, টোটাল বর্তমানে উনত্রিশটি কান্ট্রি। তো সেঙ্গেনভুক্ত উনত্রিশ কান্ট্রি কি কি আছে সেটা নিয়ে আপনার একটা ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন আই বাটনে ক্লিক করে যে কি কি উনত্রিশটি যে সেঙ্গেনভুক্ত কান্ট্রি। তো এই সেঙ্গেনভুক্ত কান্ট্রিগুলোতে কিন্তু ফ্রি এন্ট্রি, মানে আপনি সব কান্ট্রিগুলোতে ভিজিট করতে পারবেন। তারপরে পর্তুগালে যাওয়ার পরে আপনারা চাইলে জবও করতে পারবেন। এরপরে ট্যাক্সের যে সিস্টেমটা পর্তুগাল সরকারের, সেই বেনিফিট আপনারা পাবেন, মেডিকেল মেডিকেল বেনিফিট পাবেন। অ্যাকচুয়ালি যে একজন পর্তুগালের নেটিভ সিটিজেন, উনি যে সব সুযোগ সুবিধা পেয়ে থাকেন আপনারা সেই সব সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকবেন। আপনার বাচ্চাদের জন্য যে এডুকেশন ফ্যাসিলিটি সেটাও পাবেন। পরে হেলথ কেয়ার, সোশ্যাল সিকিউরিটি সবকিছুই আপনাকে দেওয়া হবে। এই ভিসাটা আপনাকে দেওয়া হবে প্রথমে এক বছরের একটা শর্ট টার্ম ভিসা। তো এক বছরের পরে আপনাকে রেসিডেন্স পারমিট দেওয়া হবে দুই বছরের। তারপর ওই দুই বছর পরে আবার আপনাকে দুই বছর দেওয়া হবে রেসিডেন্স পারমিট কার্ড। পাঁচ বছর পরেই আপনারা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো পাঁচ বছর পরে যখন সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন, তা এক থেকে দুই বছরের ভিতর আপনার পাসপোর্ট পেয়ে যাবেন একটা ইউরোপিয়ান কান্ট্রির। এটাই হচ্ছে বেনিফিট। এবার চলুন দেখে নেই যে কি কি ডকুমেন্টস লাগবে। পর্তুগালের এই পপুলার D seven visa ক্যাটাগরিতে অ্যাপ্লাই যদি করতে চান তাহলে যেসব ডকুমেন্টস লাগবে সেটা হলো ফার্স্ট অফ অল আপনার একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে। D seven ক্যাটাগরির একটা অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। ভ্যালিড পাসপোর্ট লাগবে, তারপরে দুটো পাসপোর্ট সাইজের ফটো লাগবে, এরপর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, travel and health insurance certificate লাগবে, দেন প্রুফ অফ অ্যাকোমোডেশন, মানে আপনার কিন্তু আসার আগে অ্যাকোমোডেশনটা ঠিক করে আসতে হবে। দেন আপনার প্রুফ অফ ইনকাম, এই ইনকামের জন্য লাস্ট ছয় মাসের যে আপনার ব্যাংক ট্রানজাকশন সেটা আপনাকে জমা দিতে হবে এবং যারা রিটায়ার তাদের হচ্ছে পেনশন রিলেটেড যত সার্টিফিকেট আছে সেগুলো আপনাকে জমা দিতে হবে। রিটায়ার্ড হওয়ার পরে আপনি কত মাসে কত টাকা পেনশন পাবেন এবং এককালীন কত টাকা পেনশন পেয়েছেন, এই সব ডকুমেন্টস গুলো আপনাকে কিন্তু জমা দিতে হবে। তো আপনার এই সব ডকুমেন্টস যদি ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আপনি d seven ভিসা পেয়ে যাবেন। আশা করি আপনারা একটা আইডিয়া পেয়েছেন যে d seven ভিসা কি এবং d seven visa benefit কি, কি কি ডকুমেন্টস লাগবে এবং কারা এলিজিবল। যারা এই মুহূর্তে বাংলাদেশে আছেন এবং অথবা ইউরোপের অন্য কান্ট্রিতে আছেন তারাও কিন্তু এই d seven ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, শুধুমাত্র আপনার একটা প্যাসিভ ইনকাম থাকতে হবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি দর্শক আপনারা মোটামুটি একটা আইডিয়া পেয়েছেন d seven visa category সম্পর্কে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।